A TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ শাহী আলুর দমের রেসিপি। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি এখানে একটি মশলা তৈরি করে নেব। এর জন্য আমি একটি পাত্রের মধ্যে জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, পরিমাণ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ো এবং আগের থেকে পেস্ট করে রাখা আদা এবং কাঁচা লঙ্কা, এই পেস্টটি আমি এবার এই শুকনো মশলাগুলোর মধ্যে দিয়ে এবার আমি এখানে অল্প পরিমাণে একটু মশলার মধ্যে জল দেব। এবার আমি ভালো মতন মশলাগুলি একসাথে মিশিয়ে নিয়ে আমি এবার একটি পেস্ট তৈরি করে নেব। এবার আমি এখানে মিক্সিং জারের মধ্যে কয়েকটি কাঁচা বাদাম এবং পোস্ত আমি এখানে দিয়ে দেব। এবার আমি কাঁচা বাদাম এবং পোস্ত ভালো মতন আমি এখানে পেস্ট করে নেব। একদম মিহি ফাইন আমি পেস্ট করে নেব। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেল যখন বেশ ভালো মতন গরম হয়ে আসবে, এবার এখানে আমি আলুগুলিকে ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে দেব। আমি কিন্তু এখানে ছোট আলু ব্যবহার করেছি, আপনারা চাইলে বড় আলু কিন্তু ব্যবহার করতে পারেন। এবার আমি আলুগুলিকে তেলের মধ্যে দিয়ে ভালো মতন নাড়াচাড়া করে নিয়ে এবার একটু ভেজে নেব। আলু যখন এরকম হালকা লালচে আকার হয়ে আসবে, এবার কিন্তু আমি আলুগুলিকে তেল থেকে তুলে নেব। সমস্ত আলুগুলি যখন তেল থেকে তোলা হয়ে যাবে, এবার আমি এই আলু ভাজার তেলের মধ্যে 2 টেবিল স্পুন মতন ঘি দিয়ে দেব। এবার আমি এই তেলের মধ্যে ফোড়নে গোটা গরম মশলা এবং শুকনো লঙ্কা দিয়ে দেব। এবার যখন ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বার হবে, এবার আমি তেলের মধ্যে টমেটো পেস্ট দিয়ে দেব। টমেটো পেস্ট তেলের মধ্যে দিয়ে আমি ভালো মতন একটু নাড়াচাড়া করে নেব, যাতে টমেটোর কাঁচা গন্ধটি চলে যায়। এবার আমি এই টমেটো পেস্টের মধ্যে আগের থেকে তৈরি করে রাখা যে মশলার পেস্টটি, সেটি এবার আমি দিয়ে দেব। এবার আমি ভালো মতন মশলার সাথে টমেটো নাড়াচাড়া করে নেব। এবার আমি এই মশলার পেস্টের মধ্যে টক দই এবং আগের থেকে পেস্ট করে রাখা বাদাম এবং পোস্তর বাটা আমি কিন্তু দিয়ে দেব। এবার আমি এই সমস্ত মশলাগুলিকে ভালো মতন মিশিয়ে নিয়ে এবার কিন্তু আমি সময় নিয়ে বেশ ভালো মতন এই মশলাটি কিন্তু কষিয়ে নেব। আপনারাও একটু সময় নিয়ে বেশ ভালো মতন মশলাটি কিন্তু কষিয়ে নেবেন। মশলা যখন বেশ ভালো মতন কষে যাবে এবং মশলার থেকে যখন এরকম তেল ওপরে উঠে আসবে, এবার কিন্তু আমি মশলার মধ্যে আগের থেকে ভেজে রাখা আলুগুলি কিন্তু দিয়ে দেব। এর সাথে এখানে আমি কয়েকটি কড়াইশুঁটিও দিয়ে দেব। কড়াইশুঁটি কিন্তু আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। এবার আমি ভালো মতন এই আলুর সাথে কিন্তু মশলাটি নাড়াচাড়া করে নিয়ে কিন্তু মিশিয়ে নেব।
মেশানো যখন হয়ে যাবে এবার আমি এখানে একটি ম্যাজিক ইনগ্রিডিয়েন্টস দিয়ে দেব। আমি এখানে অল্প পরিমাণে মৌরির গুঁড়ো দিয়ে দেবো। আপনারা যে কোনো নিরামিষ আলুর দমে একটু মৌরির গুঁড়ো ব্যবহার করবেন, দেখবেন এর গন্ধ যেরকম সুন্দর বার হবে সেরকমই কিন্তু খেতে সুস্বাদু লাগবে। এবার আমি মৌরির গুঁড়ো ভালো মতন মশলার সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার কিন্তু আমি আলুর দমের মধ্যে জল দিয়ে দেব, যাতে ভালো মতন আলুগুলি সেদ্ধ হতে পারে। এবার আমি ভালো মতন জলের সাথে মশলা এবং আলুগুলিকে নাড়াচাড়া করে নিয়ে কিন্তু মিশিয়ে নেব। মেশানো যখন হয়ে যাবে এই অবস্থায় আমি তরকারিটি কিছুক্ষণ ফুটতে দেবো, যাতে আলুগুলি বেশ ভালো মতন সেদ্ধ হয়ে যায়। এবার যখন বেশ আলুগুলি ভালো মতন সেদ্ধ হয়ে যাবে এবার এখানে আমি গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেব। গরম মশলাটি ভালো মতো নাড়াচাড়া করে আমি আলুর সাথে মিশিয়ে নেব। বন্ধুরা দেখুন কত সুন্দরভাবে কিন্তু আলু সেদ্ধ হয়ে গেছে। ব্যাস, এইভাবেই আমার তৈরি হয়ে যাবে নিরামিষ শাহী আলুর দমের রেসিপি। আপনারাও একবার বাড়িতে এইভাবে ট্রাই করে দেখুন, খেতে কিন্তু অসাধারণ হয়। আজ তবে আসি বন্ধুরা, বাই।